ডিজাইনার ও কন্ডাক্টর আমাদের মন্ত্র বাড়ি নয় আমরা তৈরি করি স্বপ্ন আমরা বিশ্বাস করি একটি বাড়ি শুধু ইট সিমেন্টের কাঠামো নয় বরং আপনার রুচি আর স্বপ্নের প্রতিচ্ছবি তাই আমরা প্রতিটি কাজ করি শতভাগ যত্ন ও দক্ষতার সাথে সেরা ডিজাইন এবং দক্ষ কারিগরদের দিয়ে আমাদের প্রতিটি কাজই সবসময় আধুনিক ট্রেন্ডিং এবং চোখ ধাঁধানো বাড়ির যে কোনো ডিজাইন তৈরি হবে সেবে সিমেন্ট ও বালু জাদুতে আমাদের স্পেশাল সার্ভিসেস আপনার বাড়ি হবে সেরা ফাউন্ডেশন ও সুরক্ষা দৃষ্টিনন্দন রাউন্ড ও স্কোয়ার পিলারের নকশা আপনার বাড়ির ভিত্তি হবে মজবুত ও আকর্ষণীয় ভেতরের সৌন্দর্য ইন্টেরিয়ার স্টাইল আকর্ষণীয় সিলিং কার্নিশ ডিজাইন আধুনিক বর্ডার বিটের মাধ্যমে অন্দরমহলে নতুন আভিজাত্য বাইরের রূপ আউটডোর গ্ল্যামার স্টাইলিশ ব্যালকনি শৈল্পিক জানালা চাল মনোমুগ্ধকর ভাস্কর্য সবকিছুর মাধ্যমে আমরা আপনার বাড়ির বাইরের রূপে যোগ করি এক চিরন্তন ও আবেদন আপনার বাড়ি নির্মাণের প্রতিটি ধাপে আমরা আছি আপনার পাশে নিশ্চিন্ত থাকুন নিখুঁত নকশা আর সঠিক বাস্তবায়নের জন্য আর দেরি কেন আজই যোগাযোগ করুন যোগাযোগ ডালিম রানা টিনা কনস্ট্রাকশন কল করুন শূন্য এক সাত দুই নয় নয় শূন্য আট শূন্য শূন্য সাত নির্মাণ কাজের জন্য শূন্য এক সাত পাঁচ সাত নয় তিন সাত দুই পাঁচ দুই আইএমও বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন আজই আপনার স্বপ্নের নকশা নিয়ে শুরু করুন নির্মাণের রোমাঞ্চকর যাত্রা ডিনা কনস্ট্রাকশন বিশ্বাস ভরসা আর নিখুঁত নকশার প্রতীক আমাদের কাজ দেখতে ফলো করুন ইউটিউব এইচটিশ